তুমি ওকে কিস কেন করেছিলে? কাউকে ভালো লাগলে তখন চুমু খাওয়াটা কোনো ব্যাপারই না।
তাহলে বলো তো তোমার ঠিক কি কি লাগবে? কোনো সমস্যা থাকলে বলতে পারো। আরে ভাই, কি হয়েছে?
কি হলো, সমস্যা কি হয়েছে তোমার?
আরে ভাবো বেশি। আরে বলো না কি হয়েছে। তোমার ভালোবাসা নিয়ে তো ভাবনার কিছু নেই তো? হ্যাঁ, আছে কি? আরে আরে আরে,
আচ্ছা ঠিক আছে,
এই চুপ করো, চুপ করো সবাই, চুপ করো।
আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল দিন। একটু পরেই ইন্দু আন্টি আসবে, আর তোমরা তখনই এটাকে নেবে আর এভাবে টুইস্ট করে ফাটাবে। চারিদিকে দেখবে পেপার ছড়িয়ে পড়বে, আর সবাই মিলে বলবে welcome to Indu aunty. সবাই মিলে বলবে ওকে?
আন্টি কেন? ইন্দু তো দিদি হয়, আন্টি কি করে হলো?
কে বলেছে?